বিশ্ব হেরে গেছে গরমের কাছে, আর গরম হেরে গেছে আমাদের মতো রাঁধুনির কাছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। গরমের আরামদায়ক খাবার নিয়ে আসলাম। এটা আসলে একটা ডেজার্টের মতোই, বাচ্চারা খুবই মজা করে খায়। বাচ্চারা তো এই গরমে কিছুই খেতে চায় না, তারা যদি এরকম একটু ফল ফ্রুট বানিয়ে দেওয়া যায় খুবই মজা নিয়ে খাবে। তো যাই হোক, যত গরমই হোক যত ঠান্ডাই হোক, আমার তো চা খেতেই হবে। তো আমি আর আমার বড় ছেলে মিলে সন্ধ্যার নাস্তা করতেছিলাম। আজকে ভিডিওটা সন্ধ্যার থেকেই শুরু করলাম। তো সকালে অনেক ফ্রুট মানে ফল এসেছিলো বাসায়, তো ফলগুলি দিয়ে আমি প্রত্যেকদিন বাচ্চাদের কিছু না কিছু বানিয়ে দেই। তো আজকে বানিয়ে দিচ্ছি আমি এরকম একটা ডেজার্ট। তো এটা আসলে কী নাম দিব আমি জানি না। আমি এখানে কোনো ফুড কাস্টার্ড বা কোনো রকম কোনো কিছু ইউজ করিনি, ন্যাচারালভাবে সম্পূর্ণ এটা আমি বানাই যেভাবে আর কি করে। তো এখানে আমি সাবুদানা একটু চিনি দিয়ে সিদ্ধ করে নিয়েছি। নেওয়ার পরে এখানে আমি বাসায় যে ফল ছিল সব ফল দিয়ে এটা মিক্স করে দেবো। এখানে কলা দিয়েছি, অ্যাপেল, আঙ্গুর ফল ছিল, তরমুজ ছিল আর আনার ছিল। তো সব মিলে আমি ভালোভাবে মিক্স করে নিয়েছি। তারপরে এখানে আমি একটা ঠান্ডা দুধ দিয়েছি। তো এটা প্রাণের দুধ, এটা আসলে একটু ঘনটা, তো এটা দিলে আসলে বেশি টেস্টটা ভালো লাগে। তো এখানে আমি একটু শেষে কনডেন্স মিল্ক দিয়ে দিব যাতে টেস্ট একটু ভালো আসে। বাচ্চারা আসলে টেস্ট না হলে কিছু খেতে চায় না। তো এভাবে বানিয়ে দেখবেন বাচ্চারা অবশ্যই মজা করে খাবে। আমার বাচ্চারা তো খুবই মজা করে খায়। আমি সুন্দরভাবে এটাকে পরিবেশন করি আনার দিয়ে। তো দেখতে যেটা ভালো লাগে বাচ্চাদের মুখে সেটাই বেশি ভালো লাগে খেতে। তো এই গরমে এই খাবারটা আমাকে খুবই সাপোর্ট করেছে বাচ্চাদের জন্য বিশেষ করে। ওদের আমি যখনই এটা বানিয়ে দিই তখনই মজা করে খায়। তো বাচ্চাদেরকে নাস্তা খাইয়ে এখন চলে আসলাম রান্নায়। আমি এই গরমের মধ্যে সন্ধ্যার পরপরই রান্নাটা শুরু করি। তো আজকে রান্না করতেছি মিক্স সবজি। তো এখানে কাঁচকলা ছিল, পটল, আলু, মানে অনেক রকমের সবজি ছিল আর কি। যাই হোক, অত মনে নেই আমার। মিষ্টি কুমড়া তো দিয়ে আমি এখানে হলুদ আর একটু মরিচ দিয়ে সিদ্ধ করে নিয়েছি মরিচে। তারপর আমি বাগার দিয়ে দিয়েছি রসুন, পেঁয়াজ, শুকনা মরিচ, একটু কালো জিরা দিয়ে। তো শেষে যে ধনিয়া পাতা দিয়ে আরেকটু করে আমি নামিয়ে নেব তরকারিটা। তারপর রান্না করব বেলে মাছ। তো বেলে মাছ হাতে মেখে কে কে খেতে পছন্দ করেন আর কি, কমেন্টস করে জানাবেন। তো আমি এভাবে হাতে মেখে বেলে মাছটা চচ্চড়ি করে খেতে না আমার কাছে খুবই ভালো লাগে। তো মাছটা খুবই টাটকা ছিল। তো এখানে আমি আলু দিয়ে নিয়েছি একটা, আলু ফ্যামিলি আর কি আমার। আলু ছাড়া আসলে কোনো তরকারি আমাদের কারোই ভালো লাগে না। তো এটা অনেকে পেঁয়াজ দিয়ে টমেটো দিয়েও চচ্চড়ি করে, কিন্তু আমি একটা আলু দিয়ে নিয়েছি। তো এখানে আমি হাফ চামচ আদা রসুন বাটা, এক চামচ মরিচের গুঁড়ো, এক চামচ হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে মেখে নেব। মাখার পরে আমি মাছটা দিব যাতে মাছটা ভেঙে না যায়। তো তেল দিয়ে আমি আলতোভাবে মাছটাকে নেড়ে চেড়ে পানি দিয়ে বসিয়ে দেবো পরিমাণ মতো।
এই যে আমার কাছে ফ্রোজেন টমেটো ছিল, তো আমি টমেটোটা দিয়ে দিয়েছি। তো এই যে দুই চুলায় আমি জোরসোরভাবে রান্না বসিয়ে দিয়েছি, ভাত আর আমার মাছের চচ্চড়ি। তারপরে এখান দিক দিয়ে বাচ্চাদেরকে আমি আম কেটে দিলাম, বাসায় আম ছিল, তো আমটা খুবই মজা ছিল। মানে এই সিজনে পাকা আম এত মজা, মানে সিজনালি আমের মতো এত মজা লেগেছে, খুবই ভালো লেগেছে। তো সবাই মিলে খেলাম। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আল্লাহ হাফিজ।